আপনারা যারা বিপ্লব করেছেন গণঅভ্যুত্থান করেছেন যাদের দায়িত্ব ছিল বা যারা নিজেদের দায়িত্ব নিজেদের এরকম দিয়েছে যে শেখ হাসিনাকে হটানো দরকার তারা এই দায়িত্ব নিজেদের আবারো দিচ্ছে যে তারা সংস্কার করবে মানে কোন গণতান্ত্রিক पॉलिटिकल পার্টি না এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা সংস্কার করলেন যে গণতান্ত্রিক पॉलिटिकल পার্টি এটা করবে না আপনারা বলছেন তারা যদি না করে তার কি এটা রাখবে তারা না রাখলে আবার তারা আমাদের ছেলে মেয়েরা তো জেগে উঠেছে আমাদের এখন বিএনপি বা আওয়ামী লীগ এখন সরি বিএনপি এখন ক্ষমতায় আসবে এখন বিএনপি ক্ষমতায় আসবে আপনারা বিএনপি কে ট্রাস্ট করতেছেন না যে বিএনপি প্রয়োজনীয় সংস্কার করবে আপনারা মনে করছেন এই সংস্কার আপনাদেরই করে যেতে হবে নাহলে বিএনপি আসার করবে না না সেই সেই ধরনের একটা ট্রাস্ট डेफিসিট তো সমাজে তৈরি হয়েছে এটা তো একটা অমূলক একটা বিষয় না এই ট্রাস্ট डेफিসিট তো আমাদের પૂছুন আপনারা 1991 সালে আপনি 90 এর ইরশাদকে আমরা আউটস করার পরে ইরশাদকে সরিয়ে দেওয়ার পরে যেই पॉलिटिकल বন্দোবস্ত হলো সেটা তো আমাদের 100 বছর চলে যাওয়ার কথা কিন্তু আপনারা তো সেটা হলো না আমরা এই জায়গাটা কেন আসলাম

বিএনপি তো নিজেরাও তো এটা নিয়ে আলাপ করেছে আপনি পুরো গতটা বছর বিএনপি এই তাদের 31 পয়েন্টিং এ ফ্যান্টাস্টিক তারা ডিবেট করেছে তো ওদেরও তো আকাঙ্ক্ষা আমরা ওদের কাছটাও আরো আগে ওদের কাছে ওরাই করুক আমাদের তো এটাকে পূজের মতো রিফর্মটা খুবই একটা স্ট্রং ম্যান্ডেট এবং আপনি যদি আসেন কালকে যদি এসে আপনি অপিনিয়ন পোল নেন যে আমাদের ম্যান্ডেটটা কি হচ্ছে আমি বলবো যে মোর দেন 80% উইল সে দ্যাট উই ওয়ান্ট দিস गवर्नमेंट টু আমি আপনাকে বলতে পারি আপনি নিজে একটা ইয়ে দেখেন না পোল শিখি ভাই ওপিনিয়ন পোল দিয়ে তো আসলে বোঝা খুব মুশকিল তবে মানে পোল হওয়ার মানে মানে একটা জনগণের কোন একটা ম্যান্ডেট না নিয়ে জনগণ কি চায় এটা বইলা দেওয়া আমার মনে হয় ঠিক গণতান্ত্রিক না

কারণ পনেরো বছর আমরা কোনো নির্বাচন পাই নাই আমি একটা গণতান্ত্রিক সরকার একটা ভালো নির্বাচন দেখতে চাইছি এটা আমি মনে করছি হয় এইটা পুরাটাও আমি আপনার সাথে যে তর্কটা করলাম এটা পুরাটাও আমার মতামত না প্রশ্নটা আপনার করে রাখলাম আরকি আমি আহ আমি আমি জানি যে আপনি ব্যাপারটা নিয়ে ভাবছেন ভাবতেছেন ভাববেনও আরকি না আমাদের এটা আমাদের মিশন খুবই সিম্পল রাস্তা মেরামতের জন্য যতটুক রিফর্ম করার দরকার আমরা করব অবশ্যই এটা पॉलिटिकल পার্টির সাথে কনসালটেশন করে এবং তাদের সাথে একটা কনসেনসাসের মাধ্যমে এই রিফর্মটা করা হবে তবে এইটা শেষ প্রশ্ন করি যে আপনার মনে হইতেছে না আসলে যে पॉलिटिकल পার্টিগুলিরে যদি আপনি ছাড়ে যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হইয়া আসবে তারা এটা করবে এটা আপনাদের মনে হচ্ছে না অনেকগুলো पॉलिटिकल পার্টি এসে এটা আমাদেরকে বলছে যে আপনারা করে যান এই কয়টা নিসেসারি অনেকগুলো पॉलिटिकल পার্টি মানে যাদের জনসমর্থন 2% না আমি এটা নিয়ে কথা বলছি না কার 2% কার 1% এটা নিয়ে আমার কোনো ইয়ে না বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় 40 টার মতো পার্টি তো এসেছে কথা বলছে তো আমরা তো জানি তারা অনেকেই বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি